শৃগালের চেয়ে খারাপ কে? কুকুর শৃগালের চেয়ে খারাপ তোমার বাপ। এই কথাটা বলার জন্য বলছি। আব্দুর রাজ্জাক সাহেব সরাসরি এইভাবে বলেন কেন? আমার আব্বাও পাশে আছে, আমাদের খুব কষ্ট হয়। দেখো, তোমার বাপকে না বললে আমি শান্তি পাই না। কেন জানো? আমার সন্দেহ হয় যে মনে থাকবে কিনা। আমি এইভাবে বলতে চাই যাতে করে তোমার মনে থাকে। তো তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ হলো কি করে? গাজীপুরের জমির দাম খুব বেশি। তোমার দাদার মরা 10 বছর হলো, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তোমার দাদা তোমার বাপেরও যতটুকু বাপ, তোমার ফুফুরও ততটুকু বাপ। তুমি কি মনে করো যে তোমার ফুফুর একটু বাপ কম? কেননা তোমার দাদা তোমার বাপেরও যতটুকু বাপ, তোমার ফুফুরও ততটুকু বাপ। তো তোমার দাদা তো মরা 10 বছর হয়ে গেল, তোমার বাপ জমি দেয়নি কেন এখনো? তোমার ফুফুকে বলো, তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ। আমি আব্দুর রাজ্জাক তোমার বাপকে যদি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আজকে বক্তব্য শেষ করছি, আর কোনোদিন দেব না বক্তব্য। সালাম দিয়ে চলে যাও। তোমার বাপ মাতাব্বরি দেখায়, তোমার বাপকে বলো, আব্বা প্রয়োজনে ভিক্ষা করে খাবো, আমার ভাগ্য পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়েছে। যেদিন আমি আমার মায়ের পেটে 3 40 4 মাস, সেদিন আমার ভাগ্য আবার লেখা হয়েছে। ফুফুকে আগে জমি দেন, তারপরে কোনো কথা। যদি ভাগ্যে ভিক্ষা করা থাকে, ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খাবো না। কথা বুঝতে পারেননি? জমি ভাগ হলো না কেন সেই কথা আগে বলেন। আমি নিজের কথা বলছি, আমার বাপকে মাটি দিয়ে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। যদিও যে জমি আমরাই চিনি না, আমার বোনের স্বামীরাই জমি চাষ করে, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াই। আমরা দুই ভাই। আমার আব্বা জমিতে যেতে দিতেন না আমাদেরকে। আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা বলতেন, না বেটা, তোমাদেরকে যদি জমিতে যেতে হয় তাহলে আমার মরার পরে যায়। কি যে বুঝতেন, আমাদেরকে জমিতে যেতে দিতেন না। গরু বাঁধা খোঁটা বুঝেন, খোঁটা বুঝেন, গরু বাঁধা থাকে যে, তো এক জায়গা থেকে গরুকে খুলে আর এক জায়গাতে নিয়ে গেলে আমার আব্বা বলতেন, না ওটা আমি করি। গরুও যদি তোমাদের এক খোঁটা থেকে আর এক খোঁটায় নিয়ে যেতে হয় তাহলে আমার পরে নিয়ে যায়, আমার জীবদ্দশায় নয়। এই কথা বলতেন। আমাদেরকে কোনো কাজে হাত দিতে দিতেন না। আমি তো এক একটু জমি জায়গা চিনতাম, আমার ছোট ভাই সেটুকু চিনে না। জমিতে এমনিতেই ভাগ করা আছে, বোনেরাই নেয় খায় থাকে, আমরা কোনোদিন হিসাব নিকাশ করি না। আমি তো বেকার মানুষ, ঘুরে বেড়াই। সম্মানিত দিনী ভাই, জুলুম খুব কঠিন। এই ছেলে।